800 গ্রামের জগটা কত সুন্দর একটা জগ দেখেন। এই জগটার এমআরপি হলো 480 টাকা। এই 480 টাকার মালটা সে পাবে মাত্র 190 টাকায়। আমরা এতক্ষণ প্রোডাক্টের ছবিগুলো দেখালাম, এখন আমরা প্রসেসিংটা আমরা দেখাবো। এই হচ্ছে আমাদের সফট ড্রিঙ্কস ফ্যাক্টরির নিজস্ব কারখানা। এই নিজস্ব কারখানা আমরা এই মেশিনটা হচ্ছে আমাদের চিনি ক্রাশার একটা মেশিন, অর্থাৎ চিনিটাকে আমরা একবার পাউডার করে ফেলি। এই চিনিটা পাউডার করার পরে আমরা ধাপে ধাপে প্রসেস করে থাকি। এই প্রসেসটা হচ্ছে এই চিনিটা পাউডার করার পরে আমরা, এটা হলো আমাদের মিক্সার মেশিন। এই মিক্সারে আমরা মিক্সিং করি। মিক্সার করার পরে আমরা এটাকে আবার চালনি দিয়া সুন্দর করে আমরা এই করি, চালনি করি। এটারে চালনি করার পরে এটা হলো কাঁচা, হ্যাঁ, এই চালনি করার পরে আমরা আবার এটারে ডায়ারে নিয়ে যাই। এই ডায়ারে নিয়ে যাই, ডায়ারটা পর্যাপ্ত পরিমাণে একবারে শুকানোর পর ডায়ারে, তারপরে আমরা আবার আরেকটা চালনি করতে হয়। জার থেকে বের হওয়ার পরে আবার একটা চালনি করতে হয়। চালনিটা হলো এইভাবে। এটা হলো আমাদের কমপ্লিট প্রোডাক্ট। এই কমপ্লিট প্রোডাক্টটার কালারটা অনেক সুন্দর হয়, দেখেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, যেটা দেখলে যে কোনো কেউ মানে খেতে মন চাইবে সাথে সাথে যে না এত চমৎকার একটা কালার। এই মালটা আমরা এসির মধ্যে নিয়ে যাবো এখন। এই মালটা এসির মধ্যে নেওয়ার পরে এরপরে আমরা বাকি কাজগুলো আমরা করে ধাপে ধাপে শেষ করি। এই এসির ভিতরে আমরা, এটা হলো আমাদের এসি রুম, ডিমোটিফায়ার কন্ট্রোল সহ আমাদের এসি রুম। এই এসি রুমে আমরা মালটা রেখে তারপরে আমরা মালটা ঠান্ডা করি। ঠান্ডা করার পরে আমরা এই মালটা আমরা মেশিনে দিই। মেশিনে দেওয়ার পরে এখান থেকে আমরা আমরা প্যাকেজিং, এটা হলো যেটা আমরা 5 টাকার মাল, যেটা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভার, এই মেশিন থেকে আমরা বের করি, ঠিক আছে। এই পুরো <clears throat> মালটা আমরা এখন প্যাকেট করে ফেলবো।
এগুলো সব কমপ্লিট হয়েছে, এগুলো সব বক্স হবে।
হ্যাঁ জি, এখন বক্স হবে। এটা তো আমরা যারা ঝাড়ের বক্স করি, বক্সের বক্স করি, এই ঝাড় এবং বক্সের মালটা দেখেন অত্যন্ত সুন্দর করে। এই যে একটা মেশিন দেখতেছেন, এটা হলো আমাদের ডিমোটিফায়ার মেশিন। এই মেশিনটা পুরো রুমের আর্দ্রতাটাকে নিয়ন্ত্রণ করে পানি করে ফেলে। এই রুম ঠান্ডা, হ্যাঁ, এই পানি, এই রুমের যত পানি টেনে আছে এই মেশিনে টেনে নিয়ে যায়।
পুরো রুমটা একটা ঠান্ডা একটা পরিবেশ,
এই এসির পানিগুলো আপনি নিয়ে যায় নিচে, ঠিক আছে। এরপর হলো আমরা এইভাবে করে বক্স করি। এটা হলো আমাদের প্যাকেট। এই প্যাকেটগুলো 70 গ্রাম, 125 গ্রাম, তারপরে হলো 250 গ্রামের প্যাকেট হয়। এই প্যাকেটগুলো আমরা কী করি, বক্সের মধ্যে ঢুকাই। তারপর হলো আমাদের জার হয়, এই জারগুলো আমরা আলাদা করে ফেলি। এটা হলো আমাদের টোটাল ঝাড় এবং মানে পাতা ট্যাঙ্গের করার কমপ্লিট একটা প্রসেস।
প্যাকেটজাত করার কমপ্লিট প্রসেস।
আমরা এইভাবে করে এসি নিয়ন্ত্রণ করে আমরা কাজটা করি, যাতে করে আমাদের এই প্রোডাক্টটা 2 বছরে নষ্ট না হয়। অনেকে আছে ভয় পায় যে আমি কি অগ্রিম টাকা পাঠাবো, টাকা পাঠাইলে আমার টাকাটা বাইরে যাবে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন আমাদের অফিস ফ্যাক্টরি ভিজিট করে পছন্দ অনুযায়ী মাল না, যদি না আসতে পারে তাহলে আপনারা অর্ডার দেবেন। অর্ডার দিলে স্টেড ফাস্ট কুরিয়ারে আমি মাল পাঠাবো। কুরিয়ারে মাল টাকা দিয়ে আপনি মাল নিতে পারবেন। 9টা সিরিজ থেকে 9 কার্টন ম্যাঙ্গো, 9 কার্টন অরেঞ্জ, এই 18টা কার্টন মাল নিয়ে যদি একজন ব্যক্তি শুরু করে, সেও কিন্তু দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করার সম্ভাবনা আছে। যারা ডিলারশিপ নেবে তাদেরকে আমাদের এই বিএসটিআইয়ের যে পেপার আছে, পেপারস, বিএসটিআই পেপার, বিএসটিআই রিপোর্টের কপি টপি, ইনশাল্লাহ ব্যবসা করতে গেলে উনি কোথায় যেন কোনো সমস্যা সৃষ্টি না করে এই ধরনের লিগ্যাল ডকুমেন্ট আমরা ফটোকপি করাইয়ে ওনাকে আমরা এক সেট ইনশাল্লাহ দিয়ে দেবো।
সরাসরি প্রস্তুতকারক থেকে Tang পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস, প্রচুর পরিমাণ কিন্তু ডিমান্ড আছে এই ট্যাংয়ের।
এবং যাদের কাছে অল্প পুঁজি আছে তারাও শুরু করতে পারবেন এবং সারা বাংলাদেশে এই ট্যাংয়ের ডিলার নিয়োগ চলছে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব কিভাবে পাইকারি নেবেন, কিভাবে ডিলারশিপ নিয়ে ব্যবসা শুরু করবেন। তো সঙ্গে আছে জাস্ট ফুড অ্যান্ড বেভারেজের ওনার এবং মালিক আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, বর্তমানে কি কি তৈরি করেন আপনি?
আমি বর্তমানে এই রমজান উপলক্ষে সফট ড্রিঙ্কস পাউডার নিয়ে কাজ করতেছি। এই সফট ড্রিঙ্কস পাউডারের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ব্যাপক সাড়া আছে। আপনি জানেন গত বছর আমাদের সফট ড্রিঙ্কস পাউডার মার্কেটে আমরা বের করেছি, প্রচুর পরিমাণে রেসপন্স। আর জাস্ট ফুড অ্যান্ড বেভারেজ সবসময় উন্নত মানের প্রোডাক্ট তৈরি করে, গুণগত মান ঠিক রেখে আমরা বাজারজাত করে থাকি। এবছরও আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত আমরা ডিলার দিয়ে থাকি। যারা আমাদের এই ডিলার নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। অনেকে মেসেজ দিলে মেসেজের রিপ্লাইটা দিতে আমাদের একটু সময় লাগে। সবচেয়ে এবার আসেন Destiny just food and beverage কোম্পানির ডিলারশিপ আপনি কেন নেবেন এবং এই প্রোডাক্ট আপনি কেন নেবেন। আমাদের প্রোডাক্টটা শীতের তাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি কন্ট্রোল করে, আমাদের ডিমোটিফায়ার কন্ট্রোল করে অত্যন্ত চমৎকারভাবে আমরা এই মালটা করে থাকি। যে মালগুলো লাস্টিং হচ্ছে 2 বছরের মধ্যে এই মালগুলো ইনশাল্লাহ কোনো ধরনের জমাট বাঁধবে না, অনেক সুন্দর একটা মাল। এখন অনেকেই আছে যাদের কাছে পুঁজি নাই, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, স্টুডেন্ট, আবার ব্যবসার পাশাপাশি এইটা করতে চাচ্ছেন, তাদের জন্য চাকরির পাশাপাশি এটা করতে চাচ্ছেন, তাদের জন্য আমার কাছ থেকে একটা সুবর্ণ সুযোগ পাবেন। সেটা কি, আমাদের এই সফট ড্রিঙ্কস পাউডারের টোটাল 9টা সিরিজ, 9টা সিরিজ হলো ম্যাঙ্গো, 9টা হলো অরেঞ্জ, মোট 18টা সিরিজে যদি দুইটা ফ্লেভার, এই দুইটা ফ্লেভার যদি এক কার্টন করে মাল নিয়েও কেউ শুরু করে, এক কার্টন মানে প্রত্যেকটা ফ্লেভারের এক কার্টন, এক একটা সিরিজের এক কার্টন, তার মানে আমার 9টা সিরিজ থেকে 9 কার্টন ম্যাঙ্গো, 9 কার্টন অরেঞ্জ, এই 18টা কার্টন মাল নিয়ে যদি একজন ব্যক্তি শুরু করে, সেও কিন্তু দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করার সম্ভাবনা আছে
দুইটা ফ্লেভার, 18 কার্টুন প্রোডাক্টের দাম কেমন হতে পারে ভাই?
33 থেকে 35 হাজার টাকার মধ্যে।
মাত্র 35,000 টাকা ইনভেস্ট করে সে আপনার সাথে ব্যবসা শুরু করতে পারবে। আর যারা ডিলার নেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে যারা ডিলার নেবে তাদের জন্য আমাদের জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটি থাকে। কারণ হলো আমরা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একটা করে ডিলার দিই, একজন ব্যক্তি একটা থানায় ডিলার পাবেন এবং উনি আমাদের কাছ থেকে সর্বোচ্চ সুবিধা পাবেন। তবে আমরা এখান থেকে এসআর বা কোনো ম্যানেজার দিই না, আমাদের এখান থেকে সরাসরি ফ্ল্যাট রেটে মাল দিই। মিনিমাম তার ট্রেড প্রাইস থেকে, অর্থাৎ দোকান প্রাইস থেকে মিনিমাম 35 থেকে 40% প্রফিট দিয়েই আমরা এই প্রোডাক্টটা তাদেরকে দিয়ে থাকি। এবং এই প্রোডাক্টের মানগুলো গুণগত মান এত সুন্দর এবং 100% ফুড গ্রেড কালার দিয়েই মনে করেন আমাদের এই প্রোডাক্টগুলো করা। আর বিশেষ করে হচ্ছে অনেকে মার্কেটিং করতে গেলে একটা আতঙ্কে থাকে যে আমি এই প্রোডাক্টটা মার্কেটিং করব, আমার কোনো আইনি জটিলতা আছে কিনা বা আমি কোনো আইনি সমস্যায় পড়বো কিনা। আল্লাহর রহমতে ওই ধরনের কোনো সমস্যা নাই, কারণ আমরা 100% এই বিএসটিআই ওকে করে গুণগত মান ঠিক রেখেই আমরা মার্কেট করে থাকি। আর বিশেষ করে যারা মনে করেন বাজার করবে, যারা ডিলারশিপ নেবে, তাদেরকে আমাদের এই বিএসটিআই যে পেপার আছে, পেপারস, বিএসটিআই পেপার, বিএসটিআই রিপোর্টের কপি টপি ইনশাল্লাহ ব্যবসা করতে গেলে উনি কোথায় যেন কোনো সমস্যা সৃষ্টি না করে এই ধরনের লিগ্যাল ডকুমেন্ট আমরা ফটোকপি করে ওনাকে আমরা এক সেট ইনশাল্লাহ দিয়ে দেবো, যার কারণে আমাদের এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবার
ইনশাল্লাহ। তো ভাইয়া কতগুলো সাইজ আছে একটু যদি আমাদেরকে সাইজ দেখাতেন আসলে।
আচ্ছা, এবার মজার বিষয় হচ্ছে আমাদের 9টা সিরিজ হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের একটা মিনি 8 গ্রামের একটা Tang. আপনি অত্যন্ত খুশি হবেন দেখলে আমাদের ট্যাঙ্গের যে বক্স, এই ট্যাঙ্গের বক্সের সাথে আমাদের প্যাকেটের যে কালারটা অত্যন্ত হুবহু মিল, অনেক সুন্দর একটা কালার, মানে কোনো দোকানদার যদি সাজিয়ে রাখে দেখার মতো একটা কালার, চমৎকার বাহারি একটা কালার, এই 5 টাকার কালার।
সুন্দর খুব। 5 টাকার এটা না?
এই কালারের সাথে আবার মিস ই করে অ্যাডজাস্ট করে আমরা কি করছি, আবার কার্টনটা ওইভাবেই তৈরি করছি, মানে টোটাল কার্টন, বক্স এবং প্যাকেট হুবহু মিল। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আর একটা হচ্ছে আপনি দেখেন এটা হলো mango flavour, Right.
এটা ম্যাঙ্গো ফ্লেভার। হ্যাঁ, mango flavour.
এবার আসেন আর একটা আছে আমাদের orange colour, orange flavour. এবার দেখেন এই যে অরেঞ্জের যে বক্স, অরেঞ্জের যে প্যাকেট হুবহু এক, এবং অরেঞ্জের যে আমাদের কার্টন এটাও কিন্তু এক। মানে আমরা টোটালি ম্যাচিং করে আমরা একটা কাজ করছি, যাতে করে দোকানদার এবং মানুষ দেখলে বুঝে যে এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ভাই এখানে কত পিস থাকবে এক বক্সে
জি, এক বক্সে আমাদের এখানে 36 পিস দেওয়া আছে, 12 বক্সে একটা কার্টন দেওয়া আছে। এইটার এমআরপি হচ্ছে একটা বক্সের 180 টাকা এমআরপি দেওয়া আছে, খুচরা বিক্রি, ঠিক আছে?
খুচরা বিক্রি? আচ্ছা, কেনা রেটটা আসলে ভাইয়া বলবে না।
কেনার রেটটা আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন ইনশাল্লাহ, কেনার রেটটা আমি আপনাদেরকে সরাসরি দিয়ে দেবো।
ওকে, তারপরে কোন সাইজগুলো আছে দেখাবেন এক এক করে।
এবার আসেন, এরপরে আমাদের 70 গ্রাম, এরপরে হলো 70 গ্রামের ম্যাঙ্গো এবং অরেঞ্জ ফ্লেভার, খুবই সুন্দর। এবং আরেকটা বিষয় আপনি খেয়াল করবেন, বাজারে কিন্তু ভালো মালের নকল বেশি হয়, এই জন্য আমি কি করছি, আমার প্রোডাক্টের একটা নিজস্ব হলোগ্রাম ইউজ করছি। এই মুখের ভিতরে একটা নিজস্ব জাস্টের একটা হলোগ্রাম আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের একটা বারকোড দেওয়া আছে। আমাদের বারকোড, এমআরপি, উৎপাদনের তারিখ একটা বারকোডের মাধ্যমে আমরা এটা দিয়ে দিয়েছি, খুবই সুন্দর, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে
এইটা কিন্তু অনেকেই করবে না, এটা কিন্তু একেবারে বেস্ট হয়েছে। অর্থাৎ আপনার ডেট, তারিখ সবকিছু দেওয়া আছে, বারকোডও দেওয়া আছে।
বারকোডও দেওয়া আছে এবং হলোগ্রাম সহ প্রত্যেকটা প্রোডাক্টে হলোগ্রাম দেওয়া আছে।
এটা হচ্ছে 70 গ্রাম।
এটা হলো 70 গ্রাম।
আচ্ছা,
70 গ্রামের যে প্যাকেটটা, এই প্যাকেটের ভিতরে আপনার টোটাল এক কার্টনে 90 পিস মাল থাকে। এই 125-এরও ম্যাঙ্গো এবং অরেঞ্জ, প্রত্যেকটা কার্টনের ভিতরে 60 পিস করে কার্টন আমাদের কার্টন। এরপরে থাকবে আমাদের 250 গ্রামের বক্স। এই 250 গ্রামের বক্স হলো 36 পিসে এক বক্স, 36 পিস। এই 36 পিসে একটা বক্স থাকে আমার, এই একটা কার্টন থাকে 36 পিসের। এই হলো আমাদের বক্সের ভিতরে তিনটা। এবার আসেন
70 গ্রাম, 125 গ্রাম, 250 গ্রাম, তিনটা শেষ।
আর হলো 250 গ্রাম, রাইট রাইট, গুড গুড।
ওকে,
এবার আসেন আমাদের জার। জার হইলো আমাদের 24 পিসে এক কার্টন, 250 গ্রামের জার, 24 পিসে এক কার্টন। এটাও ম্যাঙ্গো, এটাও অরেঞ্জ, খুবই চমৎকার, কালারটা খুব ভারী, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং অনেক ঝুরঝুরা মাল, অনেক অনেক ঝুরঝুরা, হ্যাঁ অনেক ডায়ারটা অনেক সুন্দর করে করি।
খুবই সুন্দর এবং দেখতেও সুন্দর, দেখেন খুবই ঝরঝরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর হলো আমাদের 350 জার, এই যে 350 জার দেখেন আপনার অরেঞ্জ কালারটা ফুটে আছে একবার, অরেঞ্জ অরিজিনাল অরেঞ্জ।
এটা বডি রেট কত? বডি রেট হচ্ছে 210 টাকা।
জি 210 টাকা, অনেক কম,
ট্যাঙে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাভ রয়েছে, এটা যারা ব্যবসা এর আগে করছেন তারা বুঝতে পারবেন। এখানে 210 টাকা রেট রয়েছে, আপনারা কিন্তু খুবই মাদার হোলসেল রেটে কারখানা থেকে নিতে পারবেন,
মানে 50%-এর অনেক কমে, অনেক কমে মাল পাবে,
50% লাভ করতে পারবেন খুচরা বিক্রেতারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক এরও বেশি করতে পারবে। এবং এরপরে আছে আমাদের 500 গ্রাম, এলে 500 গ্রামের সিরিজ, 500 গ্রামের অরেঞ্জ এবং ম্যাঙ্গো দুইটা ফ্লেভার জগ জগ,
হ্যাঁ, এটা হচ্ছে 500 গ্রামের জগ থাকবে। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 355 টাকা।
এটা প্রাইস হলো 355 টাকা।
আচ্ছা, 355 টাকা।
এটা কেনা দাম খুবই কম, খুবই খুশি হবে কাস্টমাররা দেখলে, ঠিক আছে, খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এরপর আছে আমাদের 800 গ্রামের জগ, 800 গ্রাম, ফুল 800 গ্রাম, এই 800 গ্রাম ম্যাঙ্গো অরেঞ্জ।
800,
তারপরে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের 900 গ্রামের, 900 গ্রাম একটা চমৎকার একটা জগ পাবে, খুবই সুন্দর গেট আপ।
900 গ্রামের বিশাল একটা জগ দেখেন, খুবই সুন্দর। এটার রেট হচ্ছে কত?
এবার
525 টাকা।
525 টাকা এমআরপি।
500, এটা টুলটা লাগাইছে, 525 টাকা এমআরপি।
যে এই যে এই বেভারেজ নাম লেখা আছে, একবার সুন্দর করে বারকোড সহ নাম লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে হলোগ্রাম দেওয়া আছে।
একেবারে জাস্ট ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির সুন্দর বারকোড সহ দেয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্টের দাম বলেন।
আসলে প্রোডাক্টের দাম এইভাবে বলা ঠিক না, তারপর আপনি যেহেতু বলছেন, আপনি রিকোয়েস্ট আমি বলছি, মনে করেন আমাদের 800 গ্রামের জগটা কত সুন্দর একটা জগ দেখেন, এই জগটার এমআরপি হলো 480 টাকা। এই 480 টাকার মালটা সে পাবে মাত্র 190 টাকায়।
190 টাকায় 800 গ্রামের একটা জগ পেয়ে যাবেন। এটার খুচরা রেট হচ্ছে 480 টাকা।
হ্যাঁ,
তার মানে আপনি পাইকারি, ভাই পাইকারি কত দিতে পারবে এটা?
এই যে পাইকারি উনি মিনিমাম যদি হয় তাও মনে করেন 240 টাকা এটা মালটা বিক্রি করতে পারবে, 50% দোকানদাররা লাভ করবে,
হ্যাঁ, তার মানে আপনি 190 টাকা নিয়ে 240 টাকা পাইকারি বিক্রি করবেন, আর দোকানদার বিক্রি করবে 480 টাকা।
দিলে পার বক্সে 50 টাকা লাভ থাকে 480 টাকায়
তার মানে 50% লাভের একটা ব্যবসা হচ্ছে ট্যাংয়ের ব্যবসা।
ট্যাঙ্গের ব্যবসা।
ওকে, তো ভাইয়া তারপর আসলে যদি কেউ ডিলার নিতে চায়, ডিলাররা সরাসরি আপনার সাথে কথা বললে বিস্তারিত জানতে পারবে,
হ্যাঁ মাল এবার আসেন, অনেকে আছে ভয় পায় যে আমি কি অগ্রিম টাকা পাঠাবো, টাকা পাঠাইলে আমার টাকাটা বাইরে যাবে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন আমাদের অফিস ফ্যাক্টরি ভিজিট করে পছন্দ অনুযায়ী মাল নেন। যদি না আসতে পারে তাহলে আপনারা অর্ডার দেবেন, অর্ডার দিলে স্টেড ফাস্ট কুরিয়ারে আমি মাল পাঠাবো, কুরিয়ারে মাল টাকা দিয়ে আপনি মাল নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
সেই সুযোগ আছে।
সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা থানা থেকে আমাদের সার্ভিস আছে, প্রত্যেক থানায় কুরিয়ারে কন্ডিশনে মাল দেবো, একবার কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, সেই সুযোগও আছে ইনশাল্লাহ।
তার মানে কুরিয়ার কন্ডিশনও দিবেন, সেই সুযোগ আছে। তো সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই ট্যাংয়ের ব্যবসাটা শুরু করতে পারেন। এখন একটা সময় এবং সুযোগ, সামনে রমজান মাস, যারা শুরু করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত আপনি জানতে পারবেন। হ্যাঁ,
তো আসলে এখন আপনারা দেখলেন আমরা কথা বললাম, আমাদের প্রোডাক্টের সাজায়া গুণগত মান সম্পর্কে বললাম, পরিচয় করাই দিলাম।
পরিচয় করাই দিলেন।
এবার আমাদের ফ্যাক্টরি আছে কি না এটা তো আপনাদের একটা দেখার বিষয় আছে, তাই না? চলেন আমরা আমাদের ফ্যাক্টরির দিকে যাই, ওখানে গিয়ে আমরা দেখি কিভাবে প্যাকেট হয়, কিভাবে আমরা মোড়কজাত করি, কিভাবে প্যাকিং করি, এগুলো আমরা একটু সুন্দর করে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এতক্ষণ প্রোডাক্টের ছবিগুলো দেখালাম, এখন আমরা প্রসেসিংটা আমরা দেখাবো। এই হচ্ছে আমাদের সফট ড্রিঙ্কস ফ্যাক্টরির নিজস্ব কারখানা। এই নিজস্ব কারখানা আমরা এই মেশিনটা হচ্ছে আমাদের চিনি ক্রাশার একটা মেশিন, অর্থাৎ চিনিটাকে আমরা একবার পাউডার করে ফেলি। এই চিনিটা পাউডার করার পরে আমরা ধাপে ধাপে প্রসেস করে থাকি। এই প্রসেসটা হচ্ছে এই চিনিটা পাউডার করার পরে আমরা, এটা হলো আমাদের মিক্সার মেশিন। এই মিক্সারে আমরা মিক্সিং করি। মিক্সার করার পরে আমরা এটাকে আবার চালনি দিয়া সুন্দর করে আমরা ই করি, চালনি করি। এটারে চালনি করার পরে এটা হলো কাঁচা, হ্যাঁ, এই চালনি করার পরে আমরা আবার এটারে ডায়ারে নিয়ে যাই। এই ডায়ারে নিয়ে যাই, ডায়ারটা পর্যাপ্ত পরিমাণে একবারে শুকানোর পর ডায়ারে, তারপরে আমরা আবার আরেকটা চালনি করতে হয়। জার থেকে বের হওয়ার পরে আবার একটা চালনি করতে হয়। চালনিটা হলো এইভাবে। এইটা হলো আমাদের কমপ্লিট প্রোডাক্ট। এই কমপ্লিট প্রোডাক্টটার কালারটা অনেক সুন্দর হয়, দেখেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, যেটা দেখলে যে কোনো কেউ মানে খেতে মন চাইবে সাথে সাথে, যে না এত চমৎকার একটা কালার। এটা হলো আমাদের কমপ্লিট।
মানে পর্যাপ্ত তাপ দেওয়ার পরে এখানে কমপ্লিট হয়ে গেছে।
জি হ্যাঁ, এই মালটা এখনও গরম, এই মালটা আমরা এসির মধ্যে নিয়ে যাবো এখন। এই মালটা এসির মধ্যে নেওয়ার পরে এরপরে আমরা বাকি কাজগুলো আমরা ধাপে ধাপে শেষ করি। এই এসির ভিতরে আমরা, এটা হলো আমাদের এসি রুম, ডিমোটিফায়ার কন্ট্রোল সহ আমাদের এসি রুম। এই এসি রুমে আমরা মালটা রেখে তারপরে আমরা মালটা ঠান্ডা করি। ঠান্ডা করার পরে আমরা এই মালটা আমরা মেশিনে দিই। মেশিনে দেওয়ার পরে এখান থেকে আমরা প্যাকেজিং, এটা হলো যেটা আমরা 5 টাকার মাল, যেটা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভার, এই মেশিন থেকে আমরা বের করি, ঠিক আছে। এই পুরো <clears throat> মালটা আমরা এখন প্যাকেট করে ফেলবো।
এগুলো সব কমপ্লিট হয়েছে, এগুলো সব বক্স হবে।
হ্যাঁ জি, এখন বক্স হবে। এটা তো আমরা যারা ঝাড়ের বক্স করি, বক্সের বক্স করি, এই ঝাড় এবং বক্সের মালটা দেখেন অত্যন্ত সুন্দর করে। এই যে একটা মেশিন দেখতেছেন, এটা হলো আমাদের ডিমোটিফায়ার মেশিন। এই মেশিনটা পুরো রুমের আর্দ্রতাটাকে নিয়ন্ত্রণ করে পানি করে ফেলে। এই রুম ঠান্ডা, হ্যাঁ, এই পানির, এই রুমের যত পানি টেনে আসে এই মেশিনে টেনে নিয়ে যায়।
পুরো রুমটা একটা ঠান্ডা একটা পরিবেশ,
এই এসির পানিগুলো আপনার নিয়ে যায় নিচে, ঠিক আছে। এরপর হলো আমরা এইভাবে করে বক্স করি। এটা হলো আমাদের প্যাকেট। এই প্যাকেটগুলো 70 গ্রাম, 125 গ্রাম, তারপরে হলো 250 গ্রামের প্যাকেট হয়। এই প্যাকেটগুলো আমরা কী করি, বক্সের মধ্যে ঢুকাই। তারপর হলো আমাদের জার হয়, এই জারগুলো আমরা আলাদা করে ফেলি। এটা হলো আমাদের টোটাল ঝাড় এবং মানে পাতা টাঙ্গের করার কমপ্লিট একটা প্রসেস।
প্যাকেটজাত করার কমপ্লিট প্রসেস।
আমরা এইভাবে করে এসি নিয়ন্ত্রণ করে আমরা কাজটা করি, যাতে করে আমাদের এই প্রোডাক্টটা 2 বছরে নষ্ট না হয়। এবার আসেন আমাদের এই প্রোডাক্টগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা আবার এই প্রোডাক্টগুলো বাইরে রেখে দিই। এই বাইরে আসার পরে আমরা এই বিভিন্ন আমাদের র মাটেরিয়াল এখানে রাখি, এইভাবে আমরা করে, ঠিক আছে, এইভাবে করে আমরা রাখি। এগুলো আমরা এখানে স্টকে করি, স্টক এখানেও আছে, বাহিরেও আছে, ঠিক আছে।
এ হচ্ছে স্টক নাকি?
আমরা এইভাবে করে প্রসেসটা শেষ করে দিই। এগুলো অত্যন্ত চমৎকারভাবে সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরিবেশ মেনটেন করে কাজটা করতেছি ইনশাল্লাহ। ভাইদের প্রতি আমার অনুরোধ হলো, সৎ, স্বচ্ছ এবং হালালভাবে যদি কেউ ব্যবসা করতে চান, অবশ্যই জাস্ট ফুড অ্যান্ড বেভারেজের সাথে আপনি যোগাযোগ করবেন। একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনি দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করার সুযোগ আমাদের কাছে আছে। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। চার দাওয়াত রইল সবার।